চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো, আমি শাড়ি কিনতে খুব ভালোবাসি, তোমরা সবাই জানো আমি খুব শাড়ি কিনি। হ্যাঁ, সেই ধরেছো, ঠিকই ধরেছো, আমি শাড়ি কিনেছি, আবার তিনটে শাড়ি কিনে ফেলেছি, তাই তোমাদেরকে দেখাতে আসলাম। দেখো, কালো রং আর লাল রং আমার খুব ফেভারিট, সেই জন্য কালোই কিনলাম, লালও কিনলাম, দুটোই কালার আছে। এটা হচ্ছে কি রেশম সুতোর কী শাড়ি বলে, রেশম শাড়ি কি একটা ভুলে গেলাম শাড়িটা দেখো, রেশম সুতোর শাড়িটা, যাই হোক দেখো কি পাতলা, দেখেছো? এই শাড়ি আমার আর একটা আছে, তোমরা কি দেখেছো কি মনে নেই, দেখেছো অবশ্য আমি শাড়িটা পরে ভিডিও করেছি। সেটা হচ্ছে তোমার মানে ময়ূরকণ্ঠী কালার, সব রকম কালার মিলিয়ে সেইটা হচ্ছে এই শাড়ির শাড়ি সেম একটা। আর আরেকটা কিনেছি, এটা কি বলতে পারবে তোমরা? অর্গেন্ডা বেনারসি, দেখো অর্গেন্ডা বেনারসি, দেখেছো? এটা হচ্ছে অর্গেন্ডা বেনারসি কিনলাম। আমার একবার বান্ধবী আছে, সেই বান্ধবী জোর করে করে শাড়ি দিয়ে যায়, আর কি বলবো, দিয়ে যায় যখন আমি না বলতেও পারি না। আর এত শাড়ি 400 হয়ে গেছে জানো অলরেডি শাড়ি আমার, 400 পিস শাড়ি, ভাবতে পারো? এই শাড়ি কবে শেষ, মানে এ তো ছেড়ে না সহজে, এত মানে বছরে মানে একদিনও একটা করে ভাগে পড়বে না, এতবার শাড়ি। একদিন ভাবি শাড়িগুলো সব বের করবো, বের করে করে তোমাদেরকে নিয়ে একটা ভিডিও দেখাবো, কিন্তু সময় পাই না জানো। আমার ফেসবুকে তিনটে চ্যানেল, জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ীর গল্প আর Jyotirmoyee blog, new blog, Jyotirmoyee new blog, ফেসবুকে তিনটে চ্যানেল। আর ইউটিউবে হচ্ছে দুটো চ্যানেল, জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ীস ব্লগ। জ্যোতির্ময়ীস ব্লগটা বড় হাতের অক্ষর, একটু তোমরা দেখো। ইউটিউবে আমার মানে তোমার কমেডি চ্যানেল, একটু দেখো তোমরা সবাই, একটু পাশে থেকো, তোমাদের সহযোগিতা ছাড়া তো আমি চলতেই পারবো না। হ্যাঁ গো বন্ধু, তোমরা আমার প্রিয় বন্ধু, প্রিয় মানুষ, কাছের মানুষ, অতিরিক্ত মানে একদম কাছের মানুষ। তোমরা যদি আমার পাশে না থাকো আমি তো চলতেই পারবো না। যাই হোক, আমি ভাবছি এবার থেকে ইউটিউবেও লাইভটা শুরু করব। তোমরা পাশে থেকো অবশ্যই, আমি খুব শিগগিরই ইউটিউবেও লাইভটা স্টার্ট করব। আর শোনো, এই দুটো শাড়িতে দেখালাম, এটা বেনারসি হচ্ছে অর্গেন্ডা, এটা হচ্ছে অর্গেন্ডা বেনারসি, বুঝেছো? লাল, এটার সঙ্গে এই কালার ব্লাউজ পরলেও সুন্দর লাগে বলো, কিংবা এই কালারটা থেকে ফুটবে, তুতে কালারটা বেশি ফুটবে। কিন্তু যাই হোক, লাল এই রঙের ব্লাউজ আমি বানাতে দিয়েছি একটা। আর এর যে ব্লাউজ পিসটা না, এর ব্লাউজ পিসটা আমি ব্লাউজ বানাতে দিইনি, এ দেখো কোমরে নিয়ে নিয়েছি। কী করবো, অত ব্লাউজ বানিয়ে কী করবো? এই ব্লাউজটার পিসটা আমি কোমরে খানিকটা নিয়েছি আর খানিকটা কেটে বাদ দিয়েছি। কোমর ভিতরে থাকলে তো দেখা যাবে না, শাড়িটা একটু বড় হবে, এই হলো কথা। দুটো ভালো কুচি পড়বে, যেহেতু আমি লম্বা মানুষ, অতএব আমার কুচি দুটো বেশি পড়লে সুন্দর লাগবে। ঠিক আছে, এই শাড়িটা গেল।
এবার দেখাই তোমাদের আর একটা শাড়ি, একদম কম দামের শাড়ি, সিম্পল শাড়ি। এই শাড়ি আমার শাশুড়ি মারা গেলে আমি অনেক পেয়েছিলাম, আবার একখানা জোর করে দিয়ে গেল, বল নে নে সোনা নে, শাড়িটা খুব ভালো। আর আমি তো শাড়ি দেখলে শাড়ি পাগল, সেই জন্য আমি শাড়িটাও নিয়ে নিলাম। শাড়িগুলো সব ফলস লাগাতে দিয়েছিলাম, যার জন্য খুলে ভাঁজ করা, বুঝেছো? ফলস লাগিয়ে একেবারে দিয়েছে আমাকে। দেখেছো শাড়িটা অনেকগুলো কালার, একটা কালার, দুটো কালার, তিনটে কালার, এই একটা চারটে কালার মিলিয়ে শাড়িটা, চারটে কালার, চারটে কালার দিয়ে শাড়িটা, দেখেছো শাড়িটা ভালো লাগছে। এই শাড়িগুলো আমি পরা হয় না জানো, কোন শাড়িটা রেখে কোনটা পরবো ঠিক পাই না। প্রতিদিন তো আমার ভিডিও করতেই হয় তোমাদের সামনে, তো প্রতিদিন নাচানাচি, হাঁটাহাঁটি, গল্প গল্পই করতে থাকি। JYOTIRMOYEE গল্প সরকারে আমি প্রতিদিন 7টা থেকে 8:30 পর্যন্ত লাইভ করি, আর JYOTIRMOYEE গল্পে আমি প্রত্যেক দিন 6টা থেকে 7টা পর্যন্ত লাইভ করি, থেকো। আর এবার ইউটিউবে লাইভ করা স্টার্ট করে দেবো, তোমরা সবাই পাশে থেকো। আর আমি প্রত্যেকটা ভিডিও দিই, ছোট ছোট করে ভিডিও করি, বেশি বড় করে ভিডিও করি না, তোমরা কেটে যেও না বন্ধুরা, তোমরা পাশে থেকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ সেরে দিলাম। তোমরা সবাই ভালো থেকো। ওয়েদারটা পাল্টাচ্ছে, অতএব এখন এই সময় শরীর খারাপের হওয়ার সময়, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই, চলে গেলাম।